আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা যদি বাচ্চাদেরকে একটা হেলদি আর অয়েল ফ্রি একটা ভালো মজাদার নাস্তা দিতে চান টিফিনে, তাহলে আজকের রেসিপিটা পুরোটা দেখে নিন। সো এখানে আমি নিয়েছি ময়দা 2-3 কাপ মতো, আর এখানে আমি দিয়ে দিলাম লবণ, চিনি 1 চা চামচ, আর ইস্ট দিয়েছি 1.5 চা চামচ, আর অল্প করে আমি তেল দিয়ে দিয়েছি, যতটুকু পরোটাতে দেন সেই পরিমাণ আমি তেল দিয়ে দিয়েছি। এখন আমি পানি দিয়ে ধীরে ধীরে ময়দাটাকে মেখে নিব। এটা ময়দা বা আটা যে কোনো নিতে পারেন। আর এটা অ্যাকচুয়ালি পরোটার চাইতে একটু নরম করে মাখাতে হবে। এখন আমি এটা রেখে দিলাম রেস্টে 2 ঘন্টার জন্য। এখন আমি চিকেনটাকে প্রিপেয়ার করার জন্য এখানে নিয়েছি 1 কাপ মতো পেঁয়াজ আর 1 টেবিল চামচ মতো রসুন কুচি নিয়েছি। এটাকে একটু নরম সফট করে ভেজে নিব। তারপর এখানে আমি যে চিকেনটা দিয়েছি সেই চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এটা আদা বাটা, রসুন বাটা, লাল মরিচ গুঁড়া, ব্ল্যাক পেপার, সয়া সস আর অল্প একটু ভিনেগার দিয়েছি, আর সামান্য পরিমাণে একটু টমেটো সস দিয়েছিলাম। টমেটো সস দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে মাখালে চিকেনটার টেস্টটা বাড়ে। সো আমি এখন এই চিকেনটা দিয়ে দিয়েছি। এটা অ্যাকচুয়ালি আমি ম্যারিনেট করে রাখি টিফিনে বিভিন্ন সময় কাজে লাগানোর জন্য, ফ্রিজে রেখে দেই। সো এই চিকেনটা বের করে আমি একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম। এখন আমি চিকেনটাতে দিয়ে দিলাম আদা কুচি 2 চা চামচ মতো, আর এখন দেখব আমি এখানে টমেটো সস, আর দিয়েছিলাম গার্লিক সস। এই দুই টাইপেরই অবশ্য টমেটো সস, একটা শেষ হয়ে গিয়েছিল যেহেতু এজন্য। আর দিয়ে দিলাম এটা গার্লিক সস। চিকেনটাতে অবশ্য অরিগ্যানো আর আদা কুচিটি দেওয়ার ট্রাই করবেন। আর দিয়ে দিলাম অরিগ্যানো 1 চা চামচের বেশি, উঁচু করে 1 চা চামচ। আর এখানে দিব আমি ব্ল্যাক পেপার বা হোয়াইট পেপার যেটা হবে। আর দিব এটা এখন অবশ্য চুলাটা অফ করে দিয়েছি। চুলাটা অফ করে দেওয়ার পর আমি এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিব। তবে এই চিকেনটা যদি আপনাদের বাচ্চারা একটু ঝাল খেতে পছন্দ করে তাহলে কাঁচামরিচ কুচি বা ব্ল্যাক পেপারটা একটু বাড়াই দিতে পারেন, খেতে অনেক মজা লাগে। সো দেখতে পাচ্ছেন আমার আটাটা ভালো মতো ফুলে গিয়েছে। এখন আমি এই আটাগুলোকে সমান ভাগে ভাগ করে নিয়েছি। এটা 6 পিস হয়েছিল আমার। সো এই আটাটা জাস্ট একটা মোটা ডো করে এটা বেলে নিতে হবে, একদম মোটা হয়ে থাকবে কিন্তু, এটা পাতলা হবে না। সো আমি এখন দিয়ে দিলাম এখানে চিকেনের ইয়াটা, পুরটা। আর এই চিকেনের পুরটা মোট বেশি করে দিতে হবে, যেহেতু এটা একটু থিক হয়ে থাকে, যার জন্য যাতে খেতে মজা লাগে। এইভাবে আমি জাস্ট চেপে চেপে রেখে দিব। সো এইভাবে আমি সবগুলোকে করে নিয়েছিলাম। রেসিপিটা কিন্তু খুবই ইজি, আপনারা খুব সহজে এটা বানায় নিতে পারেন। আর এটা কিন্তু আমি 2-3 দিনের জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিই। এটা জাস্ট দেবার আগে একটু মাইক্রোওয়েভে গরম করে বা প্যানে একটু গরম করে আপনারা দিয়ে দিতে পারেন। এখন আমি 1 চা চামচ অ্যাকচুয়ালি প্যানে তেল দিয়েছিলাম।
তারপর আমি ডোগুলো দিয়ে দিলাম। আর এটা খুব অল্প আঁচে এটা ভাজতে হবে, যাতে আপনার প্যানটাতে যেন চুলার আলোটা যেন টাচ না করে। এইরকম অল্প আঁচে দিয়ে রাখবেন, তাহলে ভিতরটা খুব সুন্দর মতো কুক হবে। তা নাহলে আটাটা যেহেতু মোটা করে রাখা হয়। সো দেখতে পাচ্ছেন আমি দুই দিক খুব সুন্দর মতো এইরকম করে ভেজে নিয়েছি। সো তৈরি হয়ে গেল আমার চিকেন বান। সো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। So thank you for watching.